No, there's no neutral in this. No.
জি না প্রিয় দর্শক, এই সময় আর নিরপেক্ষ হয়ে সুশীল সাজার সময় নয়। গেম অব থ্রোনসের Red Witch, the red priestess Melisandre চরিত্রের অভিনয়শিল্পী ক্যারিস ভ্যান হয়টেন আমাদের স্পষ্ট করে বলে দিলেন, মধ্যপ্রাচ্যের এই পরিস্থিতিতে গাজায় যা ঘটছে এখন এই মুহূর্তে আমাদের আর নিরপেক্ষ বা নিউট্রাল সেজে বসে থাকার সময় নেই। শুধু শুকনো আহ্বান নয়, ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে চলমান এক শুনানিতে অংশ নিয়ে গেম অব থ্রোনসের লাল পিশাচিনী গাজায় নিহত হওয়া দশ হাজারের বেশি শিশুর নাম বিশ্ববাসীর সামনে পড়ে শুনিয়েছেন। জি প্রিয় দর্শক, টাইটেল আর থাম্বনেল দেখেও যারা ক্লিয়ার হননি তাদের জন্য বলে দেই, আজকের ভিডিওতে আমি গেম অব থ্রোনসের মহাজগতে অভিনয় করা ওই সমস্ত বিবেকবান মানবতাবাদী শিল্পীদের নাম তুলে ধরব যারা ফিলিস্তিনে চলমান মানবতা বিধ্বংসী নাশকতার বিরুদ্ধে প্রতিবাদে মুখর হয়েছেন। আমি বছরখানেক আগেই মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের হাল্ক বা ব্রুস ব্যানার চরিত্রের অভিনেতা মার্ক রাফেলোকে নিয়েও এমন একটি ভিডিও বানিয়েছিলাম, যাকে সাময়িকভাবে আনঅফিসিয়াল ব্যান হতে হয়েছিল ফিলিস্তিনকে সমর্থনের জন্য। আই বাটনে সেই ভিডিওটির লিঙ্ক থাকবে। যাই হোক, রেড which মেলিসান্দ্রের কথা তো বললামই, এরপর বলবো গেম অব থ্রোন সিরিজের সবচেয়ে তীক্ষ্ণ বুদ্ধিমত্তা সম্পন্ন প্রখর কূটনৈতিক Tywin Lannister চরিত্রের অভিনয়শিল্পী Charles Dance সম্পর্কে। গেম অব থ্রোনসে যেমন আবেগ পরিহার করে তীব্র ফ্যাক্টস তুলে ধরতেন তিনি, আন্তর্জাতিক আদালতেও তেমনই অনেকগুলো ঐতিহাসিক তথ্য সহ উপস্থিত হয়েছিলেন তিনি, যেখানে শুধু সাম্প্রতিক ঘটনাবলী নয়, গত সত্তর বছরের বেশি সময় ধরে Palestine এর উপর ইসরায়েলি আগ্রাসনের ডাটা তুলে ধরেন তিনি।
To place the acts of genocide in the broader context of Israel's conduct towards Palestinians during its seventy-five year long apartheid, its fifty-six year long belligerent occupation of Palestinian territory, and its sixteen year long blockade of Gaza, including the serious and ongoing violations of international law associated therewith, including grave breaches of the Fourth Geneva Convention.
যেমন বাপ তেমন মেয়ে, Tywin ল্যানিস্টারের যোগ্য কন্যা নিষ্ঠুর কুইন সার্সি ল্যানিস্টার চরিত্রের অভিনয়শিল্পী lena headey আজ থেকে নয়, সেই দু হাজার সাত সাল থেকে গাজায় আক্রমণের শিকার শিশুদের নিয়ে কাজ করছেন। একাধিকবার ইসরায়েলকে গণহত্যাকারী বলে স্পষ্ট ভাষায় অফিসিয়াল বিবৃতি দিয়েছেন।
Israel's siege of Gaza since two thousand seven. It's even worse in reality than it looks. It's the amount of suffering is just something incomparable. It's really unbearable. I'm speechless when I try and think of the future of these children. Generations of children who will be handicapped, who will be traumatized. The very children in our mental health program are telling us They would rather die than continue living in Gaza now.
তবে গেম অব থ্রোনসের নিষ্ঠুর দুনিয়ায় সম্ভবত সবচেয়ে কোমল হৃদয়ের অধিকারী চরিত্র স্যার ডেভোস সিওর্থ, যিনি কিনা স্ট্যানিস ব্যারাথিয়নের মেয়ে গ্রেসেল রোগে আক্রান্ত শিরিন ব্যারাথিয়নের সাথে খুবই মমতাময় একটি সম্পর্ক গড়ে তুলেছিলেন। এই চরিত্রে অভিনয় শিল্পী লিয়াম কানিংহাম খুবই ইমোশনালি অ্যাটাচড হয়েছেন গাজাবাসীর সংগ্রামে। আন্তর্জাতিক আদালতে তিনি পড়ে শুনিয়েছিলেন বোমার আঘাতে সব হারানো এক প্যালেস্টাইনিয়ানের জার্নালের কয়েকটি পাতা।
At around ten thirty a m, I went up to the sixth floor to try and catch some phone reception to talk to my father. I pulled back the kitchen curtain and suddenly found myself face down on the floor, unable to smell anything. There was white dust everywhere and the smell was very strong. When my uncle took me downstairs, I saw my leg. I asked him, did I lose my leg? I could see that it was, but he said no and asked me not to look anymore. I spent four days locked up, dazed, bleeding, surrounded by my family. I felt like I was dying. Uncle Hani took a glove, some washing up liquid, and cleaned the wound with a little water.
এছাড়া গেম অব থ্রোনসের সবচেয়ে আদর্শবাদী হাউস লর্ড নেড স্টার্ক চরিত্রের অভিনয়শিল্পী শন বিন সামিল হয়েছিলেন ভ্যাঙ্কুভারে চলমান ইসরায়েল বিরোধী লং মার্চে। একই রকম একাধিক মিছিলে অংশগ্রহণের পাশাপাশি গাজাবাসীর জন্য নিয়মিত মেডিকেল রিলিফ সংগ্রহ করছেন গেম অব থ্রোনসের Oberyn Nymeros Martell চরিত্রের অভিনয়শিল্পী বর্তমানে মার্ভেলের mister fantastic Pedro Pascal. Game of থ্রোনসের তৃতীয় সিজন ইন্ট্রোডিউস হওয়া Edmure Tully'র কথা কি মনে আছে আপনাদের? জেমি ল্যানিস্টারকে বন্দী অবস্থাতেও কঠিন জ্ঞান দিয়েছিলেন যিনি। অভিনেতা Tobias Menzies গাজার পক্ষে লন্ডনে জনমত সংগ্রহ ও হেলথ কেয়ার সাপোর্ট পাঠাতে কাজ করে যাচ্ছে নিরলস। শুধু গেম অব thrones নয়, হাউস অব the ড্রাগনের সন্তান হারানো আমাদের ব্ল্যাক কুইন রেনিরা টার্গেরিয়ানও পিছিয়ে নেই। অভিনেত্রী Emma D'Arcy নিজের সবটুকু প্ল্যাটফর্ম ইউজ করে ইসরায়েলের ভয়ানক চেহারা বিশ্বের সামনে তুলে ধরছেন। প্রিয় দর্শক, আমাদেরও চুপচাপ বসে থাকার সময় নয় এটি। সুশীলের মতো নিরপেক্ষতার আড়ালে দয়া করে লুকোবেন না। মনে রাখবেন, ক্রান্তিকালে নিরপেক্ষ মানুষের অবস্থান সুবিধাবাদী চাটুকারদের তালিকায় স্থান পায়।